ঘুমিয়ে আছো নিঝুম নিরালায়, সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকে অধম তোমারে, দেখে সবাই বলেন রওজা পাকে, সবাই মিলে মিলে বলেন দেখে আজ রওজায় শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়ায়, আজ রওজায় শুয়ে থেকে কাঁদেন তিনি উম্মতের মায়ায়, মোদের অশ্রু ভেজা এ সালাম নবী পাঠিয়ে দিলাম শিয়রে দেখলাম। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গীবত থেকে বাঁচার উপায়টা কি? বাঁচার বলেন, বাঁচার গীবত থেকে বাঁচার প্রথম উপায় হলো নবীজির আদব। একটু জোরে বলেন না। আমি আপনাকে একটা কথা বলি, আশা করি আপনি জীবনে আর গীবত করতে পারবেন না আজকের পর থেকে। আপনাকে কোটি টাকা দিলেও পারবেন না। কেমনে? ধরেন কবরে যাওয়ার পর যেই মাত্র, প্লিজ সবার চোখ আমার দিকে, আজকের মাহফিলের সেরা কথাটা বলতেছি এখন, নিঃশ্বাস স্টপ থাকবে, আমার নবীকে দেখিয়ে যখন বলা হবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন কারণে যদি নবীজি মুখটা ফিরিয়ে ফেলে, একবার ভাবেন, শুধু একবার ভাবেন, প্রধানমন্ত্রী মুখ ফেরা কিচ্ছু আসে যায় না, রাষ্ট্রপতি মুখ ফেরা কোনো অসুবিধা হবে না, চেয়ারম্যান সাহেব মুখ ফিরিয়ে ফেলো, এলাকা ছেড়ে চলে যাবে। কিন্তু কোন কারণে যদি নবীজি কবরে মুখটা ফিরিয়ে ফেলে, এই পৃথিবীতে আর কেউ নাই যে আপনার পক্ষে দাঁড়াবে।
আল্লাহ যদি রেগে যায়, নবীর পক্ষে দাঁড়াবে আমাদের। কিন্তু নবী যদি নারাজ হয়ে যায়, আর দাঁড়ানোর কেউ নাই। এখন গীবত থেকে কি হয়? হাদিসে পাকে আছে, আমার নবীর আমলে গীবত যখন কেউ করত, তার মুখ থেকে গীবতের দুর্গন্ধ বের হতো। আচ্ছা, আপনি সামান্য দাঁতের দুর্গন্ধের কারণে, আমার নবী কাঁচা পেঁয়াজ খেতে নিষেধ করে দিয়েছেন। কেন? দুর্গন্ধ বের হয়। সামান্য পেঁয়াজের দুর্গন্ধের কারণে নবীজি পেঁয়াজ খেয়ে মসজিদে যেতে মানা করেছেন। আমাদের দাঁত যদি 2-3 দিন ব্রাশ না করি, তার পাশে হাঁটা যায় না। আচ্ছা, আপনি বলেন তো, গীবতের দুর্গন্ধ কেমন হতে পারে? গীবতের দুর্গন্ধ এমন ছিল যে ফেরেশতারা গীবতকারী থেকে 1 মাইল দূরে গিয়ে দাঁড়িয়ে থাকেন। এখন গীবত করতে করতে নবীজি বলছেন যে হাদিসে, প্লিজ, ইয়াউমা ইউবাসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, কাল হাসরের মাঠে ওই ব্যক্তি সেভাবে উঠবে যে দুনিয়াতে যেভাবে মারা গেছে। আচ্ছা, ছট করে আপনি কারো গীবত করতেছেন, ঠিক সেই সময় যদি রুহটা কবজ হয়ে যায়, কথা বলে না, কথা বলতেছে না, কথা বলতেছে না। আপনি কারো গীবতে লিপ্ত, ঠিক সেই সময় আপনার জানটা কবজ হয়ে গেছে, মানে আপনি গীবত করতে করতে মরে গেলেন। আপনি যখন গীবত করেন তখন কি আজরাইলকে বলেন 10 মিনিট পরে আসো? এরকম বলার কোনো সুযোগ আছে? আমি গীবতটা শেষ করি, এরপর আসিও, বলার সুযোগ নাই। এজন্য সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম।